আমি আজ আপনাদের পাঠ করে শোনাব স্বনামধন্য গীতিকার pulak Bandopadhyay সম্পর্কে কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আজ তাকে নিয়ে। সুরের ওপর গান লেখার আশ্চর্য গুণ ছিল তাঁর। কখনো গান লিখেছেন আলি আকবরের সুরে, কখনো বা উত্তম কুমারের জন্য। ওস্তাদ সরোদ কোলে তুলে নিয়ে চোখ বন্ধ করে বাজিয়ে চলেছেন রাগালাপ। একটু থেমে পুলককে, কলমে আবীর মুখোপাধ্যায়। সেবার ওস্তাদ আলি আকবর খান এসেছেন কলকাতায়, উঠেছেন হিন্দুস্থান মার্টে, নিজের চেনা মহল্লায়। হৈমন্তী শুক্লা ফোন করলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়কে। এমন ডাকের মানে জানতেন পুলক বাবু। খাতা পেন নিয়ে হাজির হয়ে গেলেন। তখন বাংলা গানের জগতে হৈমন্তী ঝলমলে নাম। একদিকে Hemanta Mukhopadhyay পুলক বাবুরই কাহিনী ও গান নিয়ে তৈরি ছবি রাগ অনুরাগে কি গান শোনাবো বলো ওগো সুচরিতা গানে সরগম গাওয়াচ্ছেন। আবার বিকাশ রায় ডাকছেন আন্ডারসন ক্লাবে জল নাটিকা সমুদ্র মন্থনে গাইতে। উস্তাদজির কাছে আসা অবশ্য পুজোর গান নিয়ে। ওস্তাদ সরোদ কোলে তুলে নিয়ে চোখ বন্ধ করে বাজিয়ে চলেছেন রাগালাপ। একটু থেমে পুলককে বললেন, এই রাগ আমারই তৈরি করা, লিখুন এই রাগের ওপরেই। কিন্তু গান লিখবেন কি? বাজনার সঙ্গে গুনগুন করে খান সাহেব যে কি গাইছেন পুলকবাবু ও হৈমন্তী দেবী কিছুই বুঝতে পারছেন না। তারই মধ্যে সুরের চলন বাঁক ধরে পুলক খসখস করে খাতায় লিখলেন গানের শুরুটা। গানের খাতায় চোখ যেতেই চমকে উঠলেন হৈমন্তী। ওস্তাদ আলী আকবরের সুরে লেখা হয়ে গেল চিরদিনের বাংলা গান। স্মৃতি শুধু থাকে, স্মৃতি শুধু থাকে। pulak Bandopadhyay সেদিনের স্মৃতিতে লিখেছিলেন, আমাকে কমপ্লিমেন্ট দিল হৈমন্তী, সত্যি পুলকদা, সুরের ওপর গান লেখার আশ্চর্য গুণটা আপনারই আছে। এইভাবেই পর পর বেশ কয়েকটি গান সেবার লিখেছিলাম আলী আকবরের সুরে। অন্য একদিন, দিন নয় রাত, রাত পার্টি জমে উঠেছে উত্তম কুমারের বাড়িতে। উপলক্ষ শঙ্খবেলা ছবির কাজ শেষ। উত্তমের পার্টি মানেই মজলিসি আড্ডা, খানাপিনা। শঙ্খবেলার টিমের সদস্যরা আছেন, আছেন মহানায়কের কাছের লোকেরাও। হারমোনিয়াম সরে যাচ্ছে উদয়ের পথের অভিনেতা রাধা মোহন ভট্টাচার্যের দিকে। রাত গড়াতে ঠুংরি গজল এক সময় উত্তম নিজেই হারমোনিয়াম ধরলেন। শুরুতে রবি ঠাকুরের গান, তারপর শঙ্খবেলার গান, লতা আর মান্নার সেই চিরদিনের ডুয়েট, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি। তারিফে জমে উঠল মজলিস। হারমোনিয়ামের বেলো বন্ধ করতে করতে অননুকরণীয় ভঙ্গিতে হাসছেন উত্তম। হঠাৎ বললেন, পুলক মামা দারুণ লিখেছে গান, কিন্তু নিজেই সর্বনাশ করেছে। আমার গলার সঙ্গে মান্নাদের গলা মিলবে না, গানটা ফ্লপ হবে। দোষ কিন্তু আমার নয়, পুলক মামার। উত্তমের কথা শেষ হতেই যেন তাল কেটে গেল পার্টির। সকলে তাকিয়ে পুলক বন্দ্যোপাধ্যায়ের দিকে। পুলকবাবু তখন কি বলবেন ভেবে পাচ্ছেন না। পরে লিখেছেন, যেন কোনো খুনের বিচার হচ্ছে এমন অবস্থা আমার। কালুদা এক ফাঁকে কানে কানে এসে বললেন, যা খুশি বলুক, শুনবেন না, গান হিট করবেই। সে গান যে আজও হিট বলার অপেক্ষা রাখে না। শঙ্খবেলা মুক্তি পাওয়ার পরে ভুল ভেঙেছিল মহানায়কের। নিজে পুলকবাবুর কাছ থেকে মান্নাদের বোম্বের বাড়ির ফোন নাম্বার চেয়ে নিয়েছিলেন। নিজের ছবি অ্যান্টনি ফিরিঙ্গিতে গাইয়েছিলেন।
পুলক বাবুকে বলেছিলেন, উনি বড্ড আড়িতে গান করেন, লিপ দিতেই সুবিধা হয়। উনিশশো একত্রিশ সালে দোসরা মে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শালকিয়াতে পুলক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়। তার বাবা কান্তিভূষণ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনের ছাত্র ছিলেন এবং সিনেমায় অভিনয় করতেন। সেই সূত্রে বাড়িতে ছিল অনেক শিল্পীদের যাতায়াত। শরৎচন্দ্রের শ্রীকান্তর নাম ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিনেতা, গায়ক, সুরকার এদের নিয়ে আড্ডাও বসত মাঝে মাঝে। পরিবারের সদস্যরা নানা শিল্পকলার সাথে যুক্ত থাকায় ছোট থেকেই পুলকের মধ্যে বিভিন্ন সৃষ্টিশীল কাজের প্রতি আগ্রহ জন্মায়। স্কুল ও বাড়িতে গান, নাটক, আবৃত্তি ইত্যাদি অনুষ্ঠানে পুলক ছোট থেকেই অংশগ্রহণ করতেন। ছোট থেকেই তার গান লেখার প্রতি এমন ঝোঁক ছিল যে শরীর খারাপের দোহাই দিয়ে হাওয়া বদলের নাম করে ঘাটশিলায় এক মাস দিদির বাড়ি কাটিয়ে আসেন গান লিখবেন বলে। এক মাস বাদে যখন ফিরে এলেন শালকিয়ায়, তখন পঁচিশটা গান লেখা হয়ে গেছে। pulak Bandopadhyay স্থানীয় স্কুলেই তার প্রাথমিক পড়াশোনা সম্পূর্ণ করেছিলেন। এরপর স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন। স্কুলে পড়াকালীন তাঁর লেখা একটি কবিতা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। লেখার পুরস্কার স্বরূপ মানি অর্ডার মারফত নগদ পাঁচ টাকা তিনি উপহারও পেয়েছিলেন। কবিতার প্রতি গভীর ভালোবাসা থেকেই তাঁর গীতিকার হয়ে ওঠা। কিশোর বয়সে পুলক একটি প্রেমের গান লিখে প্রযোজক জামাইবাবু সরোজ মুখোপাধ্যায়কে গানটি শুনিয়েছিলেন। শ্যালক পুলকের গানটি শুনে সরোজ তাকে কতকগুলো সিচুয়েশন দিয়েছিলেন এবং গান লিখতে বলেছিলেন। পরবর্তী সময়ে পুলকের লেখা সেই গানগুলিতে সুর দিয়েছিলেন বোম্বের বিখ্যাত সুরকার রামচন্দ্র পাল। এই সময় থেকেই তিনি থিয়েটারের জন্যেও গান লিখতে শুরু করেন।
উত্তম কুমারের লিপে সর্বপ্রথম গান শোনা যায় উনিশশো পঞ্চাশ সালে মর্যাদা ছবিতে, যার গীতিকার ছিলেন pulak Bandopadhyay ও শ্যামল গুপ্ত। তাঁর রচিত গানের বিশেষত্ব ছিল প্রাণোচ্ছলতা। যে কোনো ঘটনাকে তিনি অপূর্ব ছন্দে গানের আকার দিতে পারদর্শী ছিলেন। এই কারণে হঠাৎ গানের দরকার হলেই ফোন যেত পুলক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আর তিনিও প্রস্তুত থাকতেন খাতা পেন নিয়ে। পুলকের গানের লাইন পড়েই বোঝা যেত তিনি কতটা সাবলীল সিচুয়েশন অনুযায়ী গান রচনা করাতে। অন্যের সুরের ওপরে ছন্দ মিলিয়ে গান লিখতে তিনি ছিলেন অবিশ্বাস্য পারদর্শী। উস্তাদ আলী আকবর খানের বাজনার সুরকে কেন্দ্র করে তিনি লিখেছিলেন স্মৃতি শুধু থাকে। সারা জীবনে পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা গানের সংখ্যা প্রায় চার হাজার। তবে তাঁর লেখা গান সব থেকে বেশি গেয়েছিলেন মান্না দে। পুলকের লেখায় ও মান্নাদের গলায় বাংলা সিনেমা পেয়েছিল অমূল্য অনেক চিরস্মরণীয় বাংলা গান। গানের ব্যাপারে মান্না দে ছিলেন ভীষণ খুঁতখুঁতে। গানের কথা পছন্দ না হলে তিনি গাইতেন না, কিন্তু গীতিকার pulak Bandopadhyay হলে তিনি এক কথায় রাজি হয়ে যেতেন। প্রথম কদম ফুল ছবিটির বিখ্যাত গান আমি শ্রী শ্রী ভজহরি মান্না লেখার নেপথ্যে একটি মজার ঘটনা রয়েছে। pulak Bandopadhyay মান্নাদের বাড়ি গিয়ে দেখেন মান্না দে রান্না করছেন। মান্না দেকে এই রূপে দেখে খাতা পেন নিয়ে pulak Bandopadhyay লিখে ফেলেন এই বিখ্যাত গানটি। মান্না দে ও পুলক বন্দ্যোপাধ্যায়ের যাত্রা শুরু হয়েছিল ষাটের দশকে। তাদের সৃষ্টিগুলি আজও বাঙালির মনে জায়গা করে আছে। মান্নাদের কণ্ঠে অমর শ্যামা সঙ্গীতগুলিও ছিল পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। অনেক গীতিকার অভিযোগ করতেন পুলকের কারণেই তারা মান্নাদের কণ্ঠে গান লিখতে সুযোগ পান না। ব্যক্তিগত জীবনেও পুলকের সাথে মান্নাদের মধুর সম্পর্ক ছিল।
manna Dey-র দুশো একটি নন ফিল্মিক বাংলা গানের মধ্যে একশো আটটি গানের গীতিকার ছিলেন pulak Bandopadhyay. সুরকার Nachiketa Ghosh এর হয়েও pulak Bandopadhyay অনেক লেখা লিখে দিয়েছেন। নচিকেতার সুরে ধন্যি মেয়ে ছবির যা যা বেহায়া পাখি জানা গানটি আজও বাঙালির কানে বাজে। এছাড়াও তাঁর রচিত আমার ভালোবাসার রাজপ্রাসাদে, এক বৈশাখে দেখা হলো দুজনার গানগুলি আজও যথেষ্ট জনপ্রিয়। নচিকেতা হারমোনিয়াম নিয়ে গান গাইতে বসে গানের কথা না পেলেই ফোন করতেন পুলক বন্দ্যোপাধ্যায়কে। ফোনেই অনুরোধ করতেন দুলাইন ভালো গান লিখে দেবার জন্যে, তিনি সুর বানাবেন। নচিকেতা বাবুর স্ত্রী মারা যাবার পর তিনি প্রায়ই ফোনে গান লিখে দেবার অনুরোধ করতেন। pulak Bandopadhyay তাঁর জীবনের মুহূর্তগুলোকে গানের লাইনে লিপিবদ্ধ করতেন। একবার এক আত্মীয়ের বাড়ি ঘুরতে গিয়ে ভুলবশত অন্য বাড়ির কলিং বেল বাজিয়ে দেন। সেই বাড়ি থেকে এক সুন্দরী মহিলাকে হাসি মুখে বেরোতে দেখে তিনি লিখেছিলেন, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো। বিমানে ভ্রমণ করার সময় একবার এক সুন্দরী বিমান সেবিকাকে দেখে তিনি লেখেন, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। পার্টিতে গিয়ে এক সুন্দরীর কান থেকে ঝুমকো পড়ে গেলে তিনি সেটি কুড়িয়ে দিয়ে একটি গান লিখে ফেলেন, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি ঝরে পড়েছে। manna Dey-র কণ্ঠে তাঁর লেখা সে আমার ছোট বোন অসম্ভব জনপ্রিয় হয়েছিল। এই গানটি থেকে pulak Bandopadhyay রয়্যালিটি পেয়েছিলেন তৎকালীন সময়ে ছেচল্লিশ হাজার টাকা, যা কিনা বাংলা গানের দুনিয়ায় একটি রেকর্ড। manna Dey-র অনুরোধ মতো ব্যালড স্টাইলে বাঙালি অনুভূতি অনুভূতি নিয়ে গান লেখার সুপারিশ পেয়েই pulak Bandopadhyay লিখে ফেলেন এই গানটি। হেমন্ত, হৈমন্তী, লতা, আশা, আরতি, অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তি, উদিত নারায়ণ, কুমার শানু সকলের জন্যেই তিনি গান লিখেছিলেন। পুলকের লেখায় ও কিশোর কুমারের গলায় হয়তো আমাকে কারো মনে নেই, মিলন তিথির পূর্ণিমা চাঁদ আজও বাঙালির মনে রেখেছে। পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সালকিয়া হাউসে। এক সময় ধুমধাম করে দুর্গাপুজো হতো। বিশিষ্ট সব শিল্পীরা সেই পুজোয় অংশগ্রহণ করতেন। গানের আসর বসত। জীবনের শেষের দিকে pulak Bandopadhyay ভীষণ অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। তার কাছের বন্ধুদের থেকেই জানা যায়, শেষের দিকে তিনি সেভাবে আর লিখতে পারতেন না। বেঁচে থাকার ইচ্ছাই হয়তো শেষ হয়ে আসছিল। উনিশশো নিরানব্বই সালের সাতই সেপ্টেম্বর তিনি গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। লেখনী রূপকথা লেখাটি সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।